আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমরা যমুনা নদীতে কয়েকজন মিলে ঘুরতে যাই এবং আমরা চিন্তা করি ডিসকভারির বেয়ার গ্রিলসের মতো আমরা ভিডিও বানাবো। আমরা ছিলাম চারজন, তিনজনকে আপনারা ভিডিওতে দেখতে পাবেন। আরেকজন আমার বন্ধু আলমগীর, সে ছিল ক্যামেরাম্যান। আমরা সেখানে অচেনা এক জায়গায় হারিয়ে যাই এবং সেখান থেকে বেঁচে ফেরার অভিনয় করি। তো চলুন আপনাদের সাথে সেই দুর্দান্ত অভিজ্ঞতা শেয়ার করি। আমরা যমুনা নদীতে নৌকায় করে ঘুরতে আসছিলাম। নৌকায় করে ভ্রমণের সময় সেই নৌকা থেকে আমরা একটা সুন্দর জায়গা দেখতে পাই, যেখানে নদীর পানি কমে যাওয়ায় বিশাল জায়গা জুড়ে এক বালির স্তূপ, যাকে বলে বালির চর জেগে উঠেছে। তারপর আমরা নৌকাওয়ালাকে নৌকা থামাতে বলি এবং নৌকার মাঝিকে বলে আমরা সেখানে অল্প সময়ের জন্য ঘুরতে যাই। কিছুক্ষণ পর ফিরে এসে দেখি নৌকার মাঝি নৌকা নিয়ে আমাদের রেখেই চলে গেছে। এইবার শুরু হলো আমাদের কপালে শনির দশা। এখন উপায়, আমরা এখন এই জায়গা থেকে কোথায় যাব, কি করে উদ্ধার পাবো এই দুর্গম অচেনা জায়গা থেকে? এইবার শুরু হলো আমাদের প্রকৃতির সাথে বেঁচে থাকার লড়াই। ওই সময় বেলা প্রায় তিনটা বাজে। বাংলাদেশে ডিসেম্বর মাসে বেলা পাঁচটার পরেই সন্ধে নামতে শুরু করে। ডিসেম্বর ও জানুয়ারি মাসে বাংলাদেশে শীতকাল বয়, তাই রাত হওয়ার আগেই আমাদের নিরাপত্তার কোনো একটা ব্যবস্থা করতে হবে। নিরাপত্তা খোঁজার শুরুতেই লিখন ভাই গেলেন পিছলে পড়ে। নদীর পাড় খুবই পিচ্ছিল ও কাদাময় হওয়ায় আমরা নদীর পাড় ধরে যাব না, আমরা এখন যাব উপরের ওই সাদা শুকনো জায়গা দিয়ে। যেমন ছিল জোরালো ঠান্ডা বাতাস, তেমন কড়া রোদ, কোনোটাই সহ্য করার মতো ছিল না। চলার পথে সামনেই আমরা কিছু জঙ্গল পাই এবং সেখানে লিখন ভাই একটি বাঁশ দেখতে পান। সেটি কুড়িয়ে তিনি আমার হাতে দেন, পরে কাজে আসতে পারে বললেন, এবং আমরা সেখানে আরও কিছু খুঁজে পাওয়ার চেষ্টা করি। মোটামুটি ঘন জঙ্গল ছিল এটি, তাই সাপের কামড়ের ভয় পাচ্ছিলাম সবাই। তারপর আমরা একটা শুকনো মরা গাছ পাই। লিখন ভাই সেটি একাই বহন করতে চেয়েছিলেন, কিন্তু গাছটির ওজন বেশি হওয়ায় লাবলু ভাইয়ের কাছে সাহায্য চাইলেন। তারপর আমিও হাত লাগালাম। গাছটি মরা ও শুকনো হওয়া সত্ত্বেও অনেক ভারী ছিল, তাই কিছু দূর বহন করার পর আমরা আর নিতে পারছিলাম না। আর আমরা এটি কত দূর পর্যন্ত বহন করব সেই জায়গাও আমাদের জানা নেই, তাই অজানা গন্তব্যে এত ভারী জিনিস বহন করাটা খুবই কষ্টের কাজ ছিল। লিখন ভাই বললেন তার ব্যাগে একটা কাটারি আছে, যা দিয়ে এটি কাটা যেতে পারে। তিনি সেটা বের করলেন এবং গাছটি কুপিয়ে কাটতে শুরু করলেন। অনেক শক্ত হওয়ায় তিনি লাবলু ভাইকে গাছটি কেটে দিতে বললেন। লাবলু ভাই কিছুক্ষণ কুপালেন, কিন্তু কিছুতেই কাটা যাচ্ছিল না। এরপর আমি কাটারিটা নিলাম আর অনেক জোরে হেঁকে কূপ দিতে শুরু করলাম এবং কাটতে সক্ষম হলাম। গাছটি কুপিয়ে কাটার পর আমার অনেক গরম লাগছিল, তাই আমি আমার গা থেকে একটা কাপড় খুলে আমার ব্যাগে রাখলাম। এরপর আমরা আবার চলতে শুরু করলাম এবং একটা সাইকেলের পুরান টায়ার খুঁজে পেলাম। টায়ারটা সাথে নিয়ে নিলাম। তারপর আবারও হাঁটা শুরু। হাঁটতে হাঁটতে হঠাৎ লিখন ভাই আমাকে চেঁচিয়ে ডেকে বলতেছেন, আরমিন ভাই, আরমিন ভাই দাঁড়ান। আমি দাঁড়ালাম। তিনি বললেন, আরমিন ভাই, আমি এখানে একটা পোকা দেখতে পেয়েছি। আমি বললাম, তো কি হয়েছে? তিনি বললেন, তার খুব খিদে পেয়েছে। আমি বললাম, আপনি কি এটা খেতে চান? আপনি কি এটা খেতে পারবেন?
তিনি বললেন, অবশ্যই এটি খেতে পারবো। তারপর তিনি পোকাটির মাথা ছিঁড়ে ফেললেন আর সত্যি সত্যিই পোকাটিকে চিবিয়ে আমাদের সামনে খেয়ে ফেলেন। আমি বললাম, এটি খেয়ে আপনি কেমন স্বাদ পেলেন? লিখন ভাই বলল, এটার স্বাদ অনেক জঘন্য, মুখটা তিতা হয়ে গেছে, তবুও এটা খেতে হয়েছে, কারণ বেঁচে থাকতে হলে তো খেতেই হবে। তারপর আমরা সামনের দিকে হাঁটতে থাকি আর নদীর পাড় ধসে পড়ার ভয়ঙ্কর দৃশ্য দেখতে পাই। আমরা সেখানে বেশি দেরি না করে সেই স্থান ত্যাগ করি। আমাদের চলার পথে অনেক নরম বালি ছিল, যেখানে আমরা ঠিকমতো হাঁটতে পারছিলাম না, পা ডেবে যাচ্ছিল। ক্যামেরাম্যান আলমগীর বালুতে হাঁটু অবধি ডেবে গিয়েছিল। লিখন ভাই তাকে টেনে তুললেন। তারপর আমরা আরও কিছু দূর যাওয়ার পর আমরা একটা ভাঙা নৌকা দেখতে পাই এবং নৌকাটির দিকে সাবধানে এগিয়ে যেতে থাকি। সাবধানে এগিয়ে যাওয়ার কারণ হলো, যেহেতু সামনে কাদা আর কোথায় কতটুকু কাদার গভীরতা তা আমরা কেউই জানি না, তাই আগে আমরা বাঁশ দিয়ে কাদার গভীরতা অনুমান করে নৌকার দিকে এগিয়ে যাচ্ছিলাম। লাবলু ভাই ডাল ব্যবহার করে সহজেই নদী পার হলেন। আমরা নৌকার কাছে এসে গেছি। দেখে মনে হচ্ছে এটি একটি অকেজো পুরনো ভাঙা নৌকা। আর আমরা সবাই মিলে পরামর্শ করি আমরা আজকের রাত এখানেই কাটাবো, অর্থাৎ আজকের জন্য আমাদের থাকার জায়গা এটাই, মানে এই ভাঙা নৌকাটাই আর কি। নৌকায় আমরা একটা বোতল পাই। তখন বেলা প্রায় শেষের দিকে। সবাই এখন ক্ষুধা, পিপাসা আর ক্লান্তিতে ভুগছি। আমরা সবাই তখন নদীর পানি পান করেই পেটের খিদে আর পিপাসা দূর করি। আমি আর ক্যামেরাম্যান আলমগীর নদীর পানিতে গোসলও করি। দুঃখিত, সেই ভিডিও ফুটেজগুলো রেকর্ড করা মিস হয়ে গেছে। গোসল করে নৌকায় কিছুক্ষণ বসার পরেই সন্ধে হয়ে যায়। তখনও আমাদের খাবারের জন্য কোনো কিছুই জোগাড় হয়নি। আমাদের কাছে আছে আগুন জ্বালানোর জন্য কিছু লাকড়ি আর পান করার জন্য আছে নদীর পানি। তাই আমরা রাতের খাবারের জন্য নদী থেকে মাছ ধরার সিদ্ধান্ত নিলাম। জঙ্গলে কুড়িয়ে পাওয়া বাঁশ আর আমার কাছে থাকা ছোট্ট একটা চাকু বাঁশের এক মাথায় বেঁধে বর্ষার মতো বানাবো। আমাদের কারো কাছে রশি না থাকায় আমার জুতার ফিতে খুলে দিলাম লাবলু ভাইয়ের হাতে। জুতার ফিতে দিয়ে লাবলু ভাই বাঁশের মাথায় চাকুটিকে খুব শক্ত করে বেঁধে নিলেন। তারপর লাবলু ভাই জুতা খুলে ও তার প্যান্ট গুছিয়ে নদীর পানিতে নামলেন। কি যে ঠান্ডা পানি! নদীতে অনেক মাছ ছিল, কিন্তু কিছুতেই ধরা যাচ্ছিল না। অনেক চেষ্টা করার পর একটা মাছ ধরা পড়ে। মাছ ধরার আনন্দে আমরা অনেক আনন্দিত হই। অতঃপর আস্তে আস্তে লাবলু ভাই তিনটি মাছ ধরতে সক্ষম হন। তারপর আমরা মাছের নাড়িভুঁড়ি বের করি, মাছের খোসা পরিষ্কার করা হয় এবং নদীর পানিতে মাছগুলো ধুয়ে ফেলা হয়। মাছ পানিতে ধোয়ার কাজ শেষে মাছ রান্না করার জন্য আগুন জ্বালানো হলো গ্যাস লাইট দিয়ে। আগুন সহজে জ্বালানো সম্ভব হচ্ছিল না। প্রচণ্ড শীতে আমরা সবাই মিলে আগুন জ্বালানোর চেষ্টা করি এবং আগুন জ্বালাতে সক্ষম হই। আগুনের তাপে আমাদের বেশ ভালো লাগছিল। তারপর লাবলু ভাইয়ের কাছে থাকা লোহার শিকে মাছগুলো গেঁথে আগুনে পোড়ানো হয়, অর্থাৎ পুড়িয়ে রান্না করার চেষ্টা করা হয় আর কি। জানি না এটি খেতে কেমন লাগবে, মাছ ধোয়াই কালো হয়ে যাচ্ছিল। এক পর্যায়ে আমাদের মাছ পোড়ানো বা মাছ রান্না শেষ হয়। এবার খাওয়ার পালা। প্রথমে লিখন ভাই মাছ খাওয়া শুরু করে। তিনি মাছ খাচ্ছিলেন আর বলছিলেন, কিচ্ছু ফেলতে চায় না এখান থেকে, খুব মজা, খুব মজার সাথেই খাচ্ছি, ওয়াও। এরপর লাবলু ভাই মাছ খেয়ে বললেন, না না মাছ খেয়ে নয়, মাছের মাথা খাওয়ার সময় বলেন, মাছটার মাথা অনেকটাই সুস্বাদু, না খেলে বুঝতেই পারবেন না। সবশেষে আমিও মাছ পোড়ানো খাওয়া শুরু করি। খেয়ে দেখি ভালোই লাগে।
ভাজা মাছের চেয়েও স্বাদ ভালো ছিল, সত্যিই অসাধারণ লাগছিল খেতে। মাছ খাওয়া শেষে আমরা আবার নদীর পানি পান করি সবাই। মাছ খাওয়া পানি খাওয়া শেষ করে আমরা ভাঙা নৌকায় যাই রাতে ঘুমানোর জন্য। সবশেষে আমরা শুয়ে পড়ি। মনে হচ্ছিল লাবলু ভাই ঘুমিয়ে গেছিল। লাবলু ভাইয়ের নাক ডাকার শব্দ শুনতে পাচ্ছিলাম। এভাবে প্রায় ঘন্টাখানেক পর আমরা একটি ইঞ্জিন চালিত নৌকার শব্দ শুনতে পাই এবং অনেক ডাকাডাকি ও অনেক কিছু করে নৌকা থামাতে সক্ষম হই। আর এসব কারণেই নৌকার মাঝি আমাদের দেখতে পায়। দুঃখিত, অতি আনন্দের কারণে এই ভিডিও ফুটেজটাও মিস হয়ে গেছে। এ যাত্রায় আমরা এই নৌকাটি পেয়ে উদ্ধার হই। ভাগ্য ভালো ছিল যে আল্লাহর অশেষ রহমতে আমরা নিরাপদে যে যার বাড়ি ফিরে যাই। আপনারা ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।